আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আজকে আমার অনেক আনন্দ বা খুশির দিন, আমার বাসায় আজকে মেহমান আসবে। তো এখানে সব আগে একটু বিছানাপাতি রেডি করে আগে নিয়েছি, তারপর অনেক কাজ গুছিয়ে নিয়েছি, মাছগুলো দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন শুধু ওই করবো, পেঁয়াজ এগুলো সব রেডি করে নিয়েছি। মাছ এটাকে মাখায় রান্না করব, এই মাখিয়ে রাখছি, এর মধ্যে সব কিছু দিয়েছি। তো আরেকদিন রেসিপি দিব। এখন শুধু পেঁয়াজ বাটা দিয়ে এটা চুলায় বসাই দিব ওলগুলা। তো ইলিশ মাছ এগুলোকে আমি সর্ষে ইলিশ করব। মুরগিটা ধুয়ে নিচ্ছি, এটাকে আমি জাল রোস্ট করব। এখানে গরুর মাংস বসাই দিছি, আস্তে আস্তে সব কিছু। সরিষা ইলিশ করব, তো রেডি করতেছি। ইলিশগুলো অনেক বড় বড় ছিল। পেঁয়াজ বাটা দিয়ে সব কিছু মশলা দিয়ে আমি এখন এই যে বাইলা মাছটা এইভাবে সাজিয়ে বসায় দিব। এটার মধ্যে আমি আর পানি দিব না, এটা পোড়া পোড়া হবে কড়াইয়ের মধ্যে। আরেকদিন ফুল রেসিপিটা দেখাবো। কক্সবাজার স্টাইলের কাচকি শুটকি ভর্তা বানাবো। কাচকিটাকে আমি তেলের মধ্যে টেলে নিচ্ছি। রূপচাঁদা মাছটাকে সব মশলাপাতি দিয়ে সুন্দর করে একদম কক্সবাজার স্টাইলের মাখিয়ে এখন রেখে দেবো। আমি ভাজবো আরও পরে। তো কি কি দিছি সেটা আমি আরেকদিন রেসিপিতে দেখাবো। এই তো মাছগুলা তো হাতে মাখানো বেলে মাছটা একদম কমপ্লিট। ধনিয়া পাতা দিয়ে এখন এটা আমি নামিয়ে ফেলবো। হয়ে গেছে মাশাআল্লাহ। সরিষা ইলিশ এই তো দেখুন হয়ে যাচ্ছে, আর একটা হয়ে গেছে। ফুল রেসিপি আরেকদিন দিব। মুরগির মাংস সাদা রান্না করব, মশলা কষিয়ে মাংসটা দিয়ে দিচ্ছি। সরষে ইলিশ হয়ে গেছে, গরুর মাংসটা হয়ে গেছে। তারপরে যেখানে মুরগিটা হয়ে গেছে, এটা আমি সাদা করে রান্না করছি। দিছি রাইস কুকারে, গ্যাসের চুলার তাপ কমে গেছে সেজন্য রাইস কুকারে বসাই দিছি।
রূপচাঁদা মাছগুলো ভাজাভাজি করতেছি, গেস্ট আমার চলে আসছে। সরিষা ইলিশটা সার্ভ করে ফেলছি, ফ্রাইগুলো হয়ে গেছে। আর একটা রূপচাঁদা ফ্রাইটাও হয়ে গেছে, সার্ভ করে ফেললাম। যে আমি দুই লেয়ারে রেখেছি এখানে 17টা মাছ। এই তো। তো রান্নাবান্না সাজিয়ে ফেলেছি গেস্টের জন্য। তো এখানে আছে বেলে মাছ আছে, পোলাওটাও দিয়ে দিয়েছি, লেবু, কাচকি মাছ ভর্তা, চিংড়ি মাছ ভর্তা, তারপরে ইলিশ, তারপরে হচ্ছে রূপচাঁদা ফ্রাই, তারপরে যে সালাদগুলো সব কিছু রেডি করে দিয়েছি, এখন খেয়ে ফেলবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।